নিউ ইয়র্কে
বাংলাদেশের হৃদয় হতে গগনবনী, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী।
ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে, যেটা পৃথিবীর সব থেকে ব্যস্ততম জায়গা, ব্যস্ততম টুরিস্ট প্লেস।
আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটু আরো একজন ব্যক্তি না, আরো বেশ কিছু ব্যক্তিকে আমি একটু ধন্যবাদ জানাতে চাই।
এখানে আজ আমাদের বাংলা নববর্ষ উদযাপন হচ্ছে 1431।
আমি আশা করি আপনারা আমার সঙ্গে একমত হবেন তাদেরকে ধন্যবাদ জানানো এবং তাদেরকে করতালি দেওয়ার জন্য।
এই বাংলা নববর্ষ নিউ ইয়র্কে আমেরিকার বাংলাদেশি ভাই বোনেরা কিভাবে উদযাপন করছে সেটাই আজকে আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে, সঙ্গে থাকুন প্লিজ।
সেটা হচ্ছে কারা, তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আপনারা কি আমার সঙ্গে আছে? আমার কথা শুনতে পাচ্ছেন? আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, আমরা এই মুহূর্তে
ভিউয়ার্স, এই সেই বিখ্যাত টাইমস স্কয়ার, যেখানে প্রতিদিন হাজার হাজার ভিজিটর আসেন এই টাইমস স্কয়ারের সৌন্দর্য উপভোগ করার জন্য। গত 13ই এপ্রিল শনিবার এখানে বাংলাদেশি আমেরিকানদের উপচে পড়া ঢল নেমেছিল বাংলা নববর্ষ 1431 উদযাপনের জন্য। এই অনুষ্ঠানটি আয়োজন করেন এনআরবি ওয়ার্ল্ড ওয়াইড। বাংলাদেশি আমেরিকানদের সাথে সাথে বিশ্বের অন্যান্য দেশের মানুষও যোগ দেয় এই বাংলা নববর্ষ উদযাপনের জন্য। আমাদের জাতীয় পতাকা আমাদের অহংকারের প্রতীক, আমাদের গর্বের প্রতীক। আমেরিকার টাইমস স্কয়ারে পথ পথ করে উঠছে, আপনারা দেখছেন। বাংলার সংস্কৃতি, বাংলার ঐতিহ্য আমেরিকার বুকে তুলে ধরার জন্যই ওই দিন বিকাল 3টা থেকে প্রচণ্ড ঠান্ডা আবহাওয়াকে উপেক্ষা করে শত শত বাংলাদেশি আমেরিকানরা ভিড় জমাতে থাকে এই টাইমস স্কয়ারে। বাংলাদেশের গান, বাজনা, নাচ, যাত্রাপালা সহ বিভিন্ন ধরনের পরিবেশনা পরিবেশন করা হয়ে থাকে এই অনুষ্ঠানটিতে।
আমি এই ভিডিওতে একে একে তার সবই দেখাবো, আপনারা পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন প্লিজ।
আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। আজি বাংলাদেশের হৃদয় হতে কখন আপনি, তুমি এই অপরূপ রূপে বাহির হলে জননী। ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ার আজি খুলে গেছে সোনার মন্দিরে। ওগো মা। Overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আমার বুকের গভীরে আমরা জেনেছি, আমরা করব জয় একদিন।
ভিউয়ার্স, এই ছিল আমেরিকার নিউ ইয়র্কের টাইমস স্কয়ার থেকে বাংলা নববর্ষ উদযাপন বিষয়ক একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। এবং আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে চান প্লিজ আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপনাদের আপলোড করার জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।